প্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন এটি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আমরা এক জায়গায় হোম ডেলিভারি করব, তার জন্য এই মাছটিকে গুনে গুনে তারপরে এটি অক্সিজেন ডাম করে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে অল্প খরচে চাষ করতে পারবেন। ভিউয়ার্স, যারা নোংরা আবর্জনা পুকুর ও মুরগির লিটার ও গরুর লিটার আছে তারা একদম বিনা খরচে কিভাবে এই মাছ চাষ করবেন। যারা ব্রয়লার মুরগির খামার আছে বা পুকুরের উপরে যাদের ব্রয়লার মুরগির খামার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এইগুলা ব্রয়লার মুরগির লিটার খাওয়িয়ে দ্রুত সময়ে বৃদ্ধি করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি আপনারা যারা মুরগির লিটার ও গরুর লিটার আছে তারা একদম কম খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি দ্রুত বৃদ্ধিশীল এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি অল্প খরচে চাষ করা যায়। এই হাইব্রিড মাগুর মাছটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি যে কোনো নোংরা আবর্জনা পুকুরে ও এগুলা মুরগির লিটার খাওয়িয়ে আপনারা বড় করতে পারবেন। তাই ভিউয়ার্স, যারা একদম কম খরচে চাষ করতে চান, তারা মুরগির লিটার ও গরুর খামার আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। তাই ভিউয়ার্স, যাদের এই মাছটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই চকলেট কালার অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।